সুপ্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ সন্ধান নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে এখানে কিন্তু বিভিন্ন ক্যাটাগরির থ্রি পিস আইটেমগুলি পেয়ে যাবেন প্রিন্টের সিকোয়েন্সের ভিতরে, যেহেতু সামনে ঈদ কালেকশন, ঈদের সব নতুন নিত্য কালেকশনগুলি পেয়ে যাবেন খুবই চিপ রেটে। তো আমি দোকানদার ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম সবুজ ভাই, ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি ভাই। আপনার দোকানে তো প্রচুর পরিমাণ থ্রি পিসের কালেকশন আছে, সব হচ্ছে প্রিন্টের থ্রি পিস আইটেমগুলি এবং কাজ করা থ্রি পিস এবং সিকোয়েন্সের যে থ্রি পিসগুলি, যেহেতু সামনে ঈদ, ঈদকে সামনে রেখে সব আইটেমই আছে।
জি জি জি, হ্যাঁ, কম দামি বেশি দামি সব আইটেমই আছে আমার এখানে কম বেশি।
আচ্ছা ভাই, আপনার দোকানের নাম কি?
জি, সব আইটেম আছে। আমার দোকানের নাম হচ্ছে মেসার্স ফাতেমা থ্রি পিস, সোনার বাংলা মসজিদের সাথে আমার দোকানটা, ঠিক আছে?
আচ্ছা, কেউ না চিনলে অবশ্যই আপনার নাম্বারে যোগাযোগ করলে হবে।
অবশ্যই।
আচ্ছা, আজকে মূলত সব হচ্ছে থ্রি পিসের কালেকশনগুলি দেখাবে এক এক। সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
সর্বপ্রথম আমি কম রেটেতে বেশি রেটে দেখাচ্ছি। আজকে আপনাদের জন্য প্রচুর পরিমাণ মাল থাকবে, সিকোয়েন্সতে দইরা, কাতানতে দইরা, আপনার সব কোয়ালিটি থাকবে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কি কোয়ালিটি এবং কি প্রাইজের মালগুলো দিচ্ছি।
সব কোয়ালিটির মাল থাকবে। আচ্ছা ওকে,
সর্বপ্রথম আমি দেখাবো ফেরদৌস লোন।
ফেরদৌস লোন নাকি?
এই যে ফেরদৌস লোন, ফেরদৌস লোন এটা হচ্ছে কিন্তু 350 টাকা প্রাইস।
আচ্ছা, ফেরদৌস লোন দেখেন কি চমৎকার কালেকশন, মাত্র 350 টাকা প্রাইস।
হ্যাঁ, অফার প্রাইস 350 টাকা। এই যে ওড়নাটা, এই যে সালোয়ারটা,
আচ্ছা আচ্ছা, স্যালোয়ার না কত করে থাকবে ভাই?
সালোয়ার থাকবে 2.25 গজ, ওড়নাটা 5 হাতি হইব।
আচ্ছা, 5 হাতের হবে অন্য, সম্পূর্ণ রঙ সম্পূর্ণ গ্যারান্টি থাকবে না?
আচ্ছা হ্যাঁ, রং কস সব ওকে ভাই, এগুলা আমাদের গ্যারান্টি।
দেওয়ার পর রঙ উঠলে সাথে সাথে ফেরত থাকবে ভাই। ওকে, এটা হচ্ছে অন্যটা।
আমরা তো মনে করেন যে আজকে কালকে দোকান এরকমের না, আমাদের দোকান মনে করেন যে বহু বছর ধরে এটা চলতেছে এবং চলবে ইনশাল্লাহ।
ওকে,
রং কস সব মালের পরিবর্তন, কোনো সমস্যা নেই, আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন সব ধরনের মাল, হ্যাঁ কোনো সমস্যা নেই ব্যবসার মধ্যে।
এক্সচেঞ্জও করতে পারবে, কোনো প্রবলেম নেই। আচ্ছা, আজকে কিছু কালেকশন দেখাবেন, ভিডিওটা আপনার শেষ পর্যন্ত দেখবেন ভিউয়ার্স, কারণ অসংখ্য কালেকশন রয়েছে।
এই যে ফেরদৌস লোনের মধ্যে আরেকটা আকাশি কালার, এই যে কালারটা দেখেন,
আজকে ভিডিওর মধ্যে স্যাম্পল দেখাচ্ছে ফেরদৌস লোনের ভিতরে আরেকটা ডিজাইন। আচ্ছা, এগুলি কি প্রাইস দিচ্ছেন ভাই?
এগুলো অনলি 350 টাকা ফেরদৌস লোন।
অনলি 350 টাকা ফেরদৌস লোনের ভিতরে।
জি, এই যে ডিজাইনগুলো দেখেন,
আচ্ছা, চমৎকার একটা দেখেন, ডিজাইনগুলি খুবই সুন্দর কিন্তু।
এই যে এটা হচ্ছে সালোয়ারটা,
আচ্ছা, এটা স্যালোয়ারটা। আর অন্যটা কত রূপ থাকবে ভাই?
ওনাটা থাকবে পুরো 5 হাত। এই যে এক পাশ দেখাচ্ছি আমি, দুই পাশটা দেখালে এখানে মনে করেন যে পুরো ইয়া লাগবে।
পুরো 5 হাতে থাকবে না? না, আচ্ছা আচ্ছা,
তারপরে এগুলোর মধ্যে যে আরো ডিজাইন আছে, হ্যাঁ এই যে ডিজাইন আছে, স্যাম্পল দেখাচ্ছি, প্রত্যেকটা দেখাইতে পারবো, কোনো সমস্যা নেই, ভিডিও কল দেখতে পারবে।
এরকম অনেক ডিজাইন হবে না? ভিডিওর মধ্যে স্যাম্পল দেখাইতেছেন না ভাই? আচ্ছা, কেউ যদি আপনাকে ভিডিও কল দেয় তখন প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন ভাই? ওকে, চমৎকার চমৎকার কালেকশন পেয়ে যাচ্ছেন।
তো আমি মনে করেন যে ফার্স্টে অল্প কয়েকটা দেখায়, কারণ ঈদের মধ্যে দামি কম দামি সবই দেখাইতে হয়, আমি কমটা শুরু করতেছি যে অনলি 350 টাকা, এটা ফেরদৌস লোন।
আচ্ছা, এগুলি কি প্রাইসে দিবেন ভাই? অনলি 350 টাকা ফেরদৌস লোনের ভিতরে।
এখন আমি দেখাবো কালামকারীর মধ্যে।
বোম্বে কালামকারী যেটা বলে আর কি বর্তমানে কালামকারী।
হ্যাঁ কালামকারী,
আচ্ছা, কালামকারী কিন্তু একবার চিপ রেটে থাকবে, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে কালামকারীটা দেখেন, বিশাল বড়, একদম ফ্রি সাইজ, রং কস 100% গ্যারান্টি।
আচ্ছা, বিশাল বড় একেবারে ফ্রি সাইজ।
এটা যত লম্বা হোক যত, হ্যাঁ যে ডিজিটাল কালামকারী, অনলি 420 টাকা ঈদ প্রাইজে আমি কমাই দিচ্ছি।
আচ্ছা কালামকারী কত করে রাখবেন আজকে? অনলি 420 টাকা। আচ্ছা, মাত্র 420-এ পেয়ে যাচ্ছেন কিন্তু। ওনারা কত রূপ থাকবে এটা?
ওড়নাটা হবে পুরো 5 হাত নামার জন্য।
সম্পূর্ণ 5 হাত একটা নামাজি একটা ওনা থাকবে।
এই যে ওড়নাটা দেখেন, বিশাল চওড়া।
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন, বিশাল চড়া হবে,
এই যে সালোয়ারটা হবে আপনার 2.5 গজ, ঠিক আছে, একবারে ইয়ার সাথে জামার সাথে ম্যাচিং।
2.5 গজের স্যালোয়ার হবে। আচ্ছা, জামার সাথে ম্যাচিং থাকবে। আচ্ছা, কালামকারী কতগুলো ডিজাইন হবে আপনার কাছে ভাই?
কালামকারী আমার এখানে আপনার সেটিংও আছে, আনসেটিংও আছে, ঠিক আছে, সবই নিতে পারবো।
আচ্ছা,
কারণ আনসেটিং তো মনে করেন আমার এখানে সব পেডি পেডি মূলত, ঠিক আছে।
আনসেটিং কি দাম কম হবে?
না না না, মানে আমার এখানে সব পেডি পেডি, যেমন ধরেন এখান থেকে আপনার 2-4 পিস নিতে নিতে এইভাবে আনসেটিং হয়।
আনসেটিং হয়ে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে সালোয়ার ওড়নাটা প্রাইসটা সেমই হইব,
প্রাইসটা সেমই হবে নাকি ভাই? আচ্ছা, এগুলো 420 করে।
যে যত পিস নেয় তত পিসই দিতে পারবেন নাকি ভাই?
সবাই সবার মতো করে নিতে পারে। জি, যে যত পিস চাই তত পিসই দেওয়া যাবে আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নাই। যে আরেকটা ডিজাইন, এই যে কালারটা দেখেন ভাই,
আচ্ছা, এগুলি প্রাইস মাত্র 420 টাকা করে। আচ্ছা, কালারটা কিন্তু অসাধারণ, মাত্র 420 টাকা পেয়ে যাচ্ছেন।
অনলি 420 টাকা।
এগুলো হচ্ছে যে কালামকারীর ভিতরে।
এটার মধ্যে আরো একটা, এটা একটা কালার, এটা একটা কালার, ঠিক আছে?
আচ্ছা, চারটা করে কালার হবে প্রত্যেকটা ডিজাইনের। যে যত পিস চায় তত পিস দিতে পারবেন ভাই?
তিনটা চারটা করে কালার হবে। যে যত পিস চাই তত পিস দিতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা, কোনো সমস্যা নাই না?
না, এই যে দেখেন, এই যে একটা ডিপ কালারের মধ্যে ডিজাইনটা দেখেন, এটার মধ্যেও কালার আছে তিন চারটা, ঠিক আছে?
আচ্ছা, অসাধারণ একটা কালেকশন কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন। আচ্ছা, এটা হচ্ছে ডিজাইনটা দেখেন, অসাধারণ একটা ডিজাইন। তিন চারটা কালার হবে না ভাই?
হ্যাঁ, তিন চারটা কালার হবে।
ওকে,
এখন আজকে প্রচুর পরিমাণ এবং অনেকগুলো কোয়ালিটি দেখাবো, ঠিক আছে?
অনেকগুলি কোয়ালিটি হবে না ভাই?
জি, এই যে গোলের মধ্যে,
আচ্ছা, গুলমা আহমেদের ভিতরে কি সুন্দর একটা ডিজাইন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন।
এই যে ডিজাইনটা দেখেন গোলাপির মধ্যে, এটার কিন্তু চারটা করে কালার হবে, পেটি পেটি, ঠিক আছে?
আচ্ছা, গোলাপের ভিতরে চারটা করে কালার হবে না?
হ্যাঁ, চারটা করে।
আচ্ছা, অসাধারণ কালেকশন কিন্তু।
মালটা দেখেন কত বড়, কত লম্বা।
আচ্ছা, এগুলি কত করে প্রাইস দিচ্ছেন আপনার গোলামের?
এটা আজকে অফার প্রাইসে দিব অনলি 420 টাকা করে।
অনলি 420 টাকা গোলামেদের ভিতরে। আর স্যালোয়ার কাপড় আচ্ছা 2.5 গজে থাকবে না, 5 হাত নামার জন্য হবে।
জি, এই যে সালোয়ারটা, সালোয়ার আড়াই গজ থাকবে, 5 হাত নামাজি অন্য হইব। এই যে 5 হাত, পুরা 5 হাত নামাজি ওড়না।
আচ্ছা, পুরা সম্পূর্ণ 5 হাত নামার জন্য হবে অর্গেন্ডির ভিতরে।
তারপরে এখন দেখাবো প্রিমিয়াম অর্গেন্ডিটা, অর্গেন্ডির ভিতরে
আচ্ছা, অর্গেন্ডি কিন্তু বর্তমানে ভালো চলতেছে, আপনারা চাইলে নিতে পারবেন। আর রং সম্পূর্ণ গ্যারান্টি থাকবে অর্গেন্ডি।
সম্পূর্ণ গ্যারান্টি, রং কস
আচ্ছা, দোয়ার পর রঙগুলো সাথে সাথে ফেরত থাকবে কিন্তু ভাই।
অবশ্যই। এগুলো আমাদের, এই যে দেখেন অর্গেন্ডি, প্রিমিয়াম অর্গেন্ডি, এটার মধ্যে চারটা করে কালার, ঠিক আছে?
দেখেন কি সুন্দর একটা ডিজাইন অর্গেন্ডির ভিতরে, চারটা করে কালার থাকবে।
চারটা কালার হইবে, সেম প্রাইসই, অনলি 420 টাকা।
আচ্ছা, এগুলি প্রাইস কি থাকবে ভাই আজকে? আচ্ছা, অনলি 420।
যে সালোয়ার ওড়না, সালোয়ার আড়াই গজ, 5 হাত নামাজি ওড়না।
স্যালোয়ার ওড়না কত রূপ করে থাকবে? 5 হাত সম্পূর্ণ নামার জন্য হবে। দোয়ার পর রঙগুলো সাথে সাথে ফেরত থাকবে কিন্তু ভাই।
জি, সম্পূর্ণ। কোনো মালেরই, আমার সব মালের রং কস গ্যারান্টি, ঠিক আছে?
ওকে,
সব মালেরই যা দেখামো, সোজা কথা, সবগুলোর রং কস গ্যারান্টি। যদি কোনো সমস্যা হয় আমায় কল দিবেন, মাল আমি এক্সচেঞ্জ করে আমার ইয়া আমি নিয়ে আসবো, কোনো সমস্যা নেই।
এক্সচেঞ্জ করে দিয়ে দিবেন। আচ্ছা ঠিক আছে, পিয়ানো কটন।
জি, এই যে তারপর পিয়ানি কটন, এটার মধ্যে চারটা করে কালার, এই যে চারটা কালার, এই যে
আচ্ছা, চারটা করে কালারটাকে দেখাই দেন আমাদেরকে সুবিধার জন্য ভিউয়ার্স। আমি কালারটি আপনাদেরকে দেখাই দিই, এরকম প্রত্যেকটা পরে চারটা করে কালার হবে।
কালো, লাল আর হচ্ছে ইয়া।
আজকে ভিডিওর মাধ্যমে স্যাম্পল দেখানো হচ্ছে, একটা খুলে দেখান আমাদেরকে। এটা হচ্ছে পিয়ানো কটনের ভিতরে, আর একবারে পিওর সুতি হবে, যদি কোনো প্রকার মিক্স থাকে ভাই।
আচ্ছা, এটা পিওর সুতি, এটা পিওর সুতি ভাই, আপনি ধরেই দেখেন, হয়তো বা সবাই দেখতে পারবে না বা সবাই ভিডিওতে দেখছে, আপনি ধরে দেখেন।
আচ্ছা আচ্ছা, কি সরাসরি আসলেই বুঝতে পারবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, আপনি ধরে দেখেন।
আচ্ছা, এগুলি কি প্রাইস থাকবে ভাই?
এটাও 420 টাকা, এটাও 420 টাকা, 420 টাকা।
এগুলি 420 টাকা। আচ্ছা, সব সময় দিতে পারবেন 420।
হ্যাঁ, সবসময় দিতে পারবো।
আচ্ছা, অসাধারণ কিন্তু, মাত্র 420 টাকা করে রাখতে পারবেন।
এই যে দেখেন, এটা সালোয়ারটা, এই যে ওড়নাটা পুরা 5 হাত নামার জন্য, পুরা 5 হাত নামার জন্য, রং সব গ্যারান্টি, সালোয়ার আড়াই গজ।
আচ্ছা, ওনারা কত রূপ থাকবে ভাই? সম্পূর্ণ 5 হাতে থাকবে না? রং সম্পূর্ণ গ্যারান্টি থাকবে কিন্তু, ধোয়ার পর রঙগুলো সাথে সাথে ফেরত থাকবে।
এই যে এটার মধ্যে চারটা কালার হইব।
সালোয়ার 2.5 গজ। আচ্ছা, চারটা কালার হবে না ভাই?
হ্যাঁ, চারটা কালার হইব।
আর যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন, কারণ প্রচুর কালেকশন আছে। ভিডিওর মধ্যে স্যাম্পল দেখাচ্ছে আপনাদেরকে।
এই যে দেখেন, এই যে পিয়ানোর মধ্যে কালারটা দেখেন ভাই, এটা 420 টাকা, অনলি 420 টাকা।
দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন, অসাধারণ কিন্তু কালেকশন। আচ্ছা, কালারটা কিন্তু অস্থির। এগুলি প্রাইস কত করে থাকবে ভাই? 420 টাকা। আচ্ছা, অসাধারণ, মাত্র 420 টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে আরে অন্যটা সম্পূর্ণ 5 হাত নামার জন্য।
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতের একটা ওড়না হবে কিন্তু। আচ্ছা, অসাধারণ কালেকশন পাকিস্তানি ড্রেসের ভিতরে না?
তারপর এখন দেখাবো আমি পাকিস্তানি ড্রেসের মধ্যে, এটার মধ্যে ডিজাইন আছে, সবগুলা মিলই নেই, ঠিক আছে?
আচ্ছা, ভিডিওর মধ্যে স্যাম্পল কিছু দেখাইতেছেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা
আপনারা সরাসরি ভিউজ কল দিবেন, কল দিলে সবথেকে সুবিধা হয়।
এই যে যেমন ধরেন এটা পাকিস্তানি লোন, হ্যাঁ পাকিস্তানি লোনের মধ্যে যেগুলো আছে কালার আছে বা ডিজাইন আছে, এই সম্পূর্ণ সাইজগুলো এরকমের হবে এবং ডিজাইন ভিন্ন হতে পারে, সবগুলো এরকমের হবে।
আচ্ছা, এটা পাকিস্তানি লোনের ভিতরে
তো একটা খুললেই আপনারা মানে বিষয়টা বুঝতে পারবেন।
সবগুলো এরকমই হবে। আচ্ছা, এগুলি প্রাইস কি দিবেন ভাই?
এটার প্রাইস হচ্ছে অনলি 480 টাকা।
480 টাকা না?
হ্যাঁ,
আচ্ছা, মাত্র 480 টাকা পেয়ে যাচ্ছেন। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে 5 হাত নামাজি ওড়না, এই যে বিশাল চওড়া, একবারে জামার সাথে ম্যাচিং, সালোয়ার ওড়না সবই।
আচ্ছা, 5 হাত সম্পূর্ণ নামাজে একটা অন্য হবে কিন্তু, অসাধারণ একটা কালেকশন। আচ্ছা, সামার সাথে কিন্তু ম্যাচিং হবে,
এই যে এখন দেখাবো জরি করা প্যাটেল।
জরি করা প্যাটেল না?
হ্যাঁ, জরি করা প্যাটেল, রং কস জরি সব গ্যারান্টি।
আচ্ছা, রং সম্পূর্ণ গ্যারান্টি হবে, ধোয়ার পর রং উঠলে সাথে সাথে ফেরত থাকবে ভাই।
এই যে দেখেন, এটা জরি, এটা অনলি 500 টাকা জরি।
আচ্ছা, এগুলি প্রাইস কত করে দিচ্ছেন আপনারা? অনলি 500 টাকা না?
হ্যাঁ, এই যে এটা কিন্তু সালোয়ারটা, এটা সালোয়ারটা, এটা প্যাটেল।
আচ্ছা, এটা হচ্ছে স্যালোয়ারটা অ্যাডজাস্ট করা তো থাকবে নাকি?
হ্যাঁ, অ্যাডজাস্ট সালোয়ার। হ্যাঁ, এটার ওড়নাটাও পুরো 5 হাত নামাজি ওড়না হইব।
আচ্ছা, অ্যাডজাস্ট করা থাকবে কিন্তু, 5 হাত নামার জন্য হবে। প্রাইসটা কি রাখছেন ভাই এগুলি?
এই যে দেখেন, এটা অনলি 500 টাকা।
অনলি 500 টাকা।
এই যে ওড়নাটা, এই প্যাটেলের মধ্যে হচ্ছে যে আরেকটা ডিজাইন, এটার মধ্যে 4টা কালার, ঠিক আছে?
ওকে, তারপর কি কালেকশন রয়েছে ভাই? আচ্ছা, প্যাটেলের ভিতরে আরেকটা ডিজাইন না, চারটা কালার থাকবে।
এই যে
আচ্ছা, কালার চারটা দেখেন, দেখাই দেয় আপনাদেরকে প্যাটেলের ভিতরে। এগুলি প্রাইস কত করে দিচ্ছেন?
4টা কালার, এটা সেম প্রাইসই।
সেম প্রাইসের ভিতরে মাত্র 500 টাকা।
হ্যাঁ, সেম প্রাইসই, 500 টাকা মাত্র।
আচ্ছা, 500 টাকা পেয়ে যাচ্ছেন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন ভিউয়ার্স। কি সুন্দর সুন্দর কালেকশন, এরকম প্রচুর পরিমাণ কালেকশন থাকবে না ভাই?
এই যে দেখেন, হ্যাঁ প্রচুর পরিমাণ কালেকশন স্যার, এগুলো সব পেটি পেটি, আমার এখানে সবই পেটি পেটি মূলত বিক্রি হয়।
আচ্ছা
তো যে চায় অল্প স্বল্প নিয়ে ব্যবসা শুরু করতে তাই করতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, ওকে, এগুলি প্রাইস কত করে দিচ্ছেন ভাই?
এই যে দেখেন, এটার অনলি 500 টাকা। এটা হচ্ছে জামাটা, এটা সালোয়ারটা, এটা সালোয়ারের কাপড়, ঠিক আছে?
অনলি 500 টাকা দিচ্ছেন। আচ্ছা, অ্যাডজাস্ট করা থাকবে সালোয়ারটা, অসাধারণ কালেকশন কিন্তু, সম্পূর্ণ 5 হাতের নামাজ জন্য হবে কিন্তু, আর রং সম্পূর্ণ গ্যারান্টি হবে, ধোয়ার পর রং উঠলে সাথে সাথে ফেরত হবে কিন্তু।
এই যে 5 হাত নামার জন্য সম্পূর্ণ গ্যারান্টি।
আচ্ছা, এটা হচ্ছে ওড়না, কি সুন্দর সুন্দর কালেকশন কিন্তু।
তারপরে যে এখন রানিং ডিজাইন মামা কটন, মামা কটন, হ্যাঁ খুব বর্তমানে খুব ভালো চলতেছে।
আচ্ছা, মামা কটন এ বর্তমানে খুব ভালো চলতেছে ভাই মামা কটন ভাই।
যে 4টা কালার, হ্যাঁ 4টা কালার।
আচ্ছা, মামা কটন কিন্তু চারটা কালার থাকবে। একটা কালার আমাদের খুলে দেখেন ভাই, কালোটা দেখায় দেন আমাদেরকে খুলে।
এই যে কালোটা খোলাই দেখে দিই।
আচ্ছা, আসল কথা ভিউয়ার্স, ভিডিওর মধ্যে স্যাম্পল দেখানো হচ্ছে, আপনারা সরাসরি ভিডিও কল দিবেন, ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন অ্যাভেলেবেল দেখায় দিতে পারবে। অনেক কালেকশন রয়েছে তাদের এখানে।
এই যে দেখেন মামা কটন,
আচ্ছা, মামা কটনের ভিতরে প্রাইস কত রাখছেন এগুলি ভাই?
এটার প্রাইস হচ্ছে অনলি 450 টাকা।
অনলি 450 টাকা না?
এই যে সালোয়ারটা দেখেন, হ্যাঁ সালোয়ার খুবই ভালো মানের।
আচ্ছা, স্যালোয়ার কাপড় সুতি হবে না ভাই? আচ্ছা, খুবই ভালো মানের হবে, আর ওড়না 5 হাত থাকবে।
এবং এই যে দেখেন ওন্নাটা, ওন্না 5 হাত থাকবে।
যদি ধোয়ার পর কোনো প্রকার রং ওঠে সেক্ষেত্রে কিন্তু ফেরত হবে সাথে সাথে, আর কোনো সমস্যা হলে ফেরত হবে কিন্তু।
এই যে এটা আরেকটা ডিজাইন,
আচ্ছা, কোনো প্রকার সমস্যা হলে সাথে সাথে ফেরত থাকবে।
মালও কোনো প্রকার সমস্যা হবে না, ঠিক আছে? তারপরও সমস্যা যদি হয়, মানুষের ভুল ভ্রান্তি হতে পারে, যদি হয় এগুলো ফেরত আছে, কোনো সমস্যা। এই যে মামা কটন, হ্যাঁ
আচ্ছা, ওগুলো ফেরত থাকবে নাকি? আচ্ছা, এটা কি কিসের ভিতরে ভাই?
এটা হচ্ছে মামা কটনই।
মামা কটনের ভিতরে।
তারপরে আপনার ভুল বলতে এরকমের না, মনে করেন যে 1000 পিস নিলে বা 200-300 পিস নিলে 2-1 পিস এটা পড়তেই পারে, এটা সবাই বলবো 2-1 পিস পড়তেই পারে, এটা পড়তেই পারে ভাই।
অবশ্যই এটা চেঞ্জ করে দিবেন আপনারা অবশ্যই।
তারপরে এখন দেখাবো সিকোয়েন্সের মধ্যে, ঠিক আছে?
সিকোয়েন্সের ভিতরে না? এখন বর্তমানে ঈদের জন্য বেস্ট কালেকশন কিন্তু সিকোয়েন্সের ভিতরে ভালো চলতেছে অনেক।
সিকোয়েন্সের ভিতরে
আর জানিয়ে দিচ্ছেন অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে সিকোয়েন্স, এই যে কাজগুলো দেখেন, এই যে কাজগুলো দেখেন,
প্রতি সপ্তাহে তাদের এখানে নতুন নতুন কালেকশন আসে না? দেখেন কি সুন্দর কাজ কিন্তু। এগুলি প্রাইস কি রাখছেন ভাই?
এটার প্রাইস হচ্ছে অনলি 550 টাকা।
অনলি 550 টাকা না?
হ্যাঁ অনলি 550 টাকা অফার প্রাইস, সব মালের মধ্যে আপনার অফার পাবেন।
আচ্ছা, মাত্র 550 টাকা পেয়ে যাচ্ছেন অফার প্রাইসের ভিতরে।
এই যে দেখেন ওড়নাটা,
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ 5 হাতের একটা ওড়না থাকবে। এগুলো হচ্ছে কি 3 পিস না 2 পিস?
এটা সবই 3 পিস, আমার এখানে কোনো 2 পিস হবে না।
সব হচ্ছে 3 পিস না?
হ্যাঁ
3 পিস কত করে রাখছেন এগুলি ভাই?
550 টাকা,
আর কেউ যদি 2 পিস নিতে চায় সেই ক্ষেত্রে কত করে দিবেন?
450 টাকা।
450 টাকা।
হ্যাঁ এই যে দেখেন
আচ্ছা, 3 পিস নিলে ভালো হবে তাহলে। আচ্ছা, এগুলো মাত্র 550 করে 3 পিস আইটেমগুলি।
550 করে। হ্যাঁ
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। খুবই সুন্দর কালেকশন কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ 5 হাতের ওড়না থাকবে।
এই যে ওড়নাটা,
কি সুন্দর সুন্দর কালেকশন, সেম প্রাইজের ভিতরে হবে না?
এই যে আরেকটা ডিজাইন, হ্যাঁ সেম প্রাইজেরই।
আচ্ছা, সেম প্রাইজের ভিতরে কিন্তু হবে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু। কি সুন্দর একটা কালেকশন।
এই যে ডিজাইনটা দেখেন,
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন কি সুন্দর কাজ কিন্তু।
কাজটা দেখেন,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে কাজটা দেখেন ভাই, ঈদের মধ্যে সেম প্রাইজই, হ্যাঁ সেম প্রাইজের ভিতরে।
সুপার ডুপার হিট কালেকশন কিন্তু। প্রাইস কত রাখছেন ভাই এটার? সেম প্রাইজের ভিতরে না? আচ্ছা,
এই যে এগুলোর মধ্যে আপনার কালার আছে, কালার আছে।
এগুলোর ভিতরে কালার হবে না?
আরেকটা হচ্ছে, হ্যাঁ কালার ডিজাইন অ্যাভেলেবেল পাওয়া যাবে।
কালার ডিজাইন অ্যাভেলেবেল পাওয়া যাবে। আচ্ছা, আপনারা সরাসরি ভিডিও কল দিবেন ভিউয়ার্স, একটু কোয়ালিটির ভিতরে ভালো।
আরেকটা হচ্ছে আপনার দামির মধ্যে, ঠিক আছে, একটু সিকোয়েন্সে একটু দামির মধ্যে, ঠিক আছে, হ্যাঁ কোয়ালিটি ভালো।
আচ্ছা, কাপড়ের মান ভালো হবে এবং কোয়ালিটিও ভালো হবে। এটা কি প্রাইসে থাকবে ভাই?
এটা হচ্ছে আপনার 650 টাকা।
650 করে না?
হ্যাঁ
আচ্ছা, আমাদের একটা দেখান খোলা সুবিধার জন্য। মাত্র 650 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স। দেখেন চড়াও যেমন বড় হবে এবং কোয়ালিটিও খুব সেই হবে।
এই যে কাপড়টা দেখেন, এটা 650 টাকা থ্রি পিস।
আচ্ছা, কি এগুলি প্রাইস কত রাখবেন ভাই? মাত্র 650 টাকা না?
হ্যাঁ থ্রি পিস।
আচ্ছা, মাত্র 650 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু। কাপড় কিন্তু খুবই ভালো হবে। আপনারা যা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার হবে, এই নম্বরে যোগাযোগ করবেন।
এই যে ওড়নাটা দেখেন।
এটা হবে উন্নাটা, সম্পূর্ণ 5 হাতের হবে। অসাধারণ একটা কালেকশন,
তারপর এখন দেখাবো আমি রাঙ্গুলি ডিজিটাল, Indian original রাঙ্গুলি ডিজিটাল।
রাঙ্গুলি ডিজিটাল। আচ্ছা, এখন বর্তমানে
এটার মধ্যে কালার আছে, ডিজাইন আছে, আমি কিছু পরিমাণ স্যাম্পলের জন্য নিলাম, ঠিক আছে।
এগুলি বর্তমানে খুব রানিং একটা ডিজাইন না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো ভিউয়ার্স যেগুলি পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে ডিজিটাল রাঙ্গুলি,
ডিজিটাল রাঙ্গুলির ভিতর রাঙ্গুলি কত করে রাখবেন ভাই?
রাঙ্গুলি 650 টাকা, অনলি 650 টাকা।
650 না? আচ্ছা, কাপড়ের কোয়ালিটি খুব ভালো হবে কিন্তু, আপনার চাইলে নিতে পারবেন আর সরাসরি আসতে পারেন।
এই যে এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার হইব সম্পূর্ণ আড়াই গজ এবং মার্শালাই সালোয়ার।
স্যালোয়ার 2.5 গজে থাকবে স্যালোয়ার। আর উন্না কতটুকু থাকবে ভাই?
ওড়না পুরা 5 হাত। এই যে ওড়নাগুলা দেখেন, ওড়নাগুলি খুব, এগুলা একেবারে 100% রং গ্যারান্টি রাঙ্গুলি।
সম্পূর্ণ 5 হাতে থাকবে না? দোয়ার পর রঙগুলো ফেরত হবে সাথে সাথে। আচ্ছা, 100% রং গ্যারান্টি হবে না?
হ্যাঁ হ্যাঁ, রাঙ্গুলি মাল ইন্ডিয়ান।
আচ্ছা, দেখেন আরো কিছু ডিজাইন দেখাচ্ছে আপনাদেরকে, ভিডিওর মাধ্যমে স্যাম্পল দেখানো হচ্ছে কিন্তু ভিউয়ার্স। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে দেখেন আরেকটা ডিজাইন, গোলাপের বাগান।
আচ্ছা, এগুলি প্রাইস কত করে দিচ্ছেন? কত করে রাখছেন এগুলি ভাই?
এটা অনলি 650 টাকা, গোলাপের বাগান, ইন্ডিয়ান রাঙ্গুলি।
অনলি 650 টাকা না?
হ্যাঁ,
আচ্ছা, ইন্ডিয়ান রাঙ্গুলির ভিতরে স্যালোয়ার কাপড়
সালোয়ার কাপড় সম্পূর্ণ আড়াই গজ।
সম্পূর্ণ 2.5 গজ না?
হ্যাঁ সম্পূর্ণ আড়াই গজ।
আচ্ছা, ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু। যেগুলি পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে ওড়নাটা না?
এটা হচ্ছে ওড়নাটা, এই যে ওড়নাটা দেখেন, সবই ম্যাচিং।
আচ্ছা, সম্পূর্ণ ম্যাচিং হবে।
হ্যাঁ যে ম্যাচিং।
ওয়াও, চমৎকার।
এটির মধ্যে আপনার কালার আছে, ডিজাইন আছে, সবগুলো দেখাইলাম না আমি।
আচ্ছা, চারটা করে কালার হবে না?
তারপরে এখন দেখাবো পাকিজা তাওয়াক্কালের মধ্যে।
পাকিজার ভিতরে তাওয়াক্কাল পাকিজা,
হ্যাঁ পাকিজা তাওয়াক্কালের মধ্যে। তারপরে
চমৎকার কিন্তু। যেগুলি পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন।
এই যে কালারটা দেখেন, এটারও কিন্তু তিনটা কালার আছে।
ওয়াও, অসাধারণ, পাকিজার ভিতরে না?
পাকিজা তাওয়াক্কাল ডিজাইনটা দেখেন, হ্যাঁ পাকিজা সিল আছে, সমস্যা নেই, হ্যাঁ সিল থাকবে।
আচ্ছা, সিল থাকবে নাকি? আচ্ছা, পাকিজা তাওয়াক্কাল কত করে?
এই যে এটা হচ্ছে অনলি 650 টাকা।
অনলি 650 টাকা না?
এই যে সালোয়ারটা আড়াই গজের হইবে।
স্যালোয়ারটা 2.5 গজের হবে।
হ্যাঁ পাকিজা মাল, এগুলা
আর ওড়না কতটুকু থাকবে এটার?
ওড়না হইবে পুরো 5 হাত নামাজি ওড়না।
সম্পূর্ণ 5 হাত নামার জন্য হবে, সম্পূর্ণ 5 হাত নামাজ একটা ওড়না হবে কিন্তু।
হ্যাঁ সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না। এটার মধ্যে আরো কালার আছে, যে ডিজাইন আমি সবগুলো খুললাম না।
আচ্ছা, কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে নাকি?
তারপরে যে অর্গেন্ডি, পাকিজা অর্গেন্ডি, হ্যাঁ পাকিজা অর্গেন্ডির ভিতরে সব থ্রি পিসের কালেকশন।
পাকিজা অর্গেন্ডির ভিতরে। এগুলো হচ্ছে সব থ্রি পিসের কালেকশন। কেউ যদি টু পিস নিতে চায় সেক্ষেত্রে টু পিসও দিতে পারবেন না, ডাইরেক্ট থ্রি পিসই।
না না না, এটা থ্রি পিস। হ্যাঁ থ্রি পিস, ডাইরেক্ট three piece.
আচ্ছা, এগুলো প্রাইস কি রাখবেন ভাই?
এই যে সেম প্রাইসই 650 টাকা।
650, সেম প্রাইসের ভিতরে।
পাকিজা অর্গেন্ডি, পাকিজার মধ্যে অর্গেন্ডি।
আচ্ছা, অসাধারণ কিন্তু কালেকশন। এগুলি প্রাইস কত করে রাখবেন ভাই?
এই যে সালোয়ারটা 650 টাকা।
650 টাকা।
জি, এই যে ওড়নাটা পাকিজার,
ওকে, অসাধারণ। আচ্ছা, এগুলি 650 টাকা পেয়ে যাচ্ছেন পাকিজার ভিতরে। আর
এটার মধ্যে কালার আছে আপনার 8টা কালার আছে, সমস্যা নেই।
8টা কালার হবে, আর ডিজাইন হবে অনেকগুলি না ভাই?
হ্যাঁ ডিজাইন হবে অনেকগুলো। এখন দেখাবো আমি আপনাদেরকে পাকিস্তানির কপির মধ্যে জর্জেট ওড়নার মধ্যে, জামা সুতার হবে, জর্জেট ওড়না হবে।
আচ্ছা, তার পাকিস্তানি কপির ভিতরে, মানে পাকিস্তান কপি করছে। ওকে, এগুলি কি প্রাইস থাকবে ভাই?
এগুলোর প্রাইস হইবে আপনার অনলি 700 টাকা।
অনলি 700 টাকা।
হ্যাঁ, অনলি 700।
তো ভিউয়ার্স প্রচুর কালেকশন রয়েছে, দেখেন ভিডিওর মধ্যে স্যাম্পল দেখানো হচ্ছে কিন্তু ভিউয়ার্স কি সুন্দর একটা কালেকশন, মাত্র 700 টাকা।
এই যে দেখেন, এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা জর্জেট হবে।
স্যালোয়ার আড়াই গজে থাকবে, আর অন্য হবে জর্জেট পিওরের ভিতরে, মানে পকেটে নিতে পারবে, হাতের মুঠে নিতে পারবে, এত এত পিওর।
হ্যাঁ, ওড়নাটা জর্জেট।
আচ্ছা, কাপড়ের কোয়ালিটি খুব ভালো হবে কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে দেখেন,
এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ 5 হাতের হবে।
এই যে ওড়নাটা, এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা, এগুলো আপনার একটা এক কালারই, ঠিক আছে, ডিজিটাল।
কয়টা করে কালার থাকছে ভাই? একটা এক কালার থাকবে না?
হ্যাঁ, 5-6টা ডিজাইন আছে, সমস্যা নেই।
আচ্ছা, 5-6টা ডিজাইন থাকবে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু ভিউয়ার্স। দেখেন কি সুন্দর একটা কালেকশন।
এই যে ফুলের মধ্যে, একটু বড় ফুলের মধ্যে দেখেন, এই যে পাকিস্তানি কপি, অনলি 700 টাকা।
আচ্ছা, অসাধারণ, বড় ফুলের ভিতরে। কত করে থাকবে এগুলি প্রাইস ভাই?
এই যে এটার বহরটা দেখছেন কি কত বিশাল, এটা দুইটা বানাইতে পারবো।
অনলি 700 টাকা না? আচ্ছা, চড়া অনেক বড় হবে, দুইটা বানাতে পারবে না?
হ্যাঁ, দুইটা বানাইতে পারবো পাকিস্তানি কপির মধ্যে। হ্যাঁ, এই যে এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারের মানটা দেখেন, পুরো 2.5 গজ,
ওকে, স্যালোয়ারটা আচ্ছা আড়াই গজ থাকবে স্যালোয়ার। আর ওড়না কত রূপ থাকবে ভাই?
ওড়না থাকবে পুরো 5 হাত, জর্জেটের মধ্যে 5 হাত না, এটা আমি খুলে দেখাই দিই।
ওড়না সম্পূর্ণ 5 হাত না?
এই যে সম্পূর্ণ 5 হাত ওড়না।
সম্পূর্ণ 5 হাত থাকবে। আচ্ছা, ওড়না সম্পূর্ণ 5 হাতের হবে কিন্তু।
এই যে এগুলোর মধ্যে কিন্তু ডিজাইন আছে, এই যে ডিজাইন আছে, কালার আছে, সমস্যা নাই।
আচ্ছা, ডিজাইন আছে, কালার আছে, কোনো সমস্যা নেই না? আজকে ভিডিও জমজম ডিজিটাল।
এখন দেখাবো আমি জমজম ডিজিটাল। জমজমের মধ্যে 4টা কালার, তো আমি একটা খুলে দেখাই।
আচ্ছা, 4টা কালার হবে না?
হ্যাঁ, সবগুলোরই 4টা কালার
আচ্ছা, আর ওড়নাগুলি কি পিওর দেখেন, হাতের মুঠে কিন্তু চলে আসবে, একবারে পিওর সুতির ভিতরে হবে। চমৎকার কিন্তু জমজমের ভিতরে দেখাচ্ছে। আর জমজমের কোয়ালিটি কিন্তু ভালো খুব। আচ্ছা, জমজমের প্রাইস কি রাখবেন আজকে ভাই?
এখন, এবং রানিং ডিজাইন। জমজমের প্রাইস হচ্ছে আপনার আজকে 730 টাকা।
730 টাকা না?
হ্যাঁ, 730 টাকা, একদম ফ্রি সাইজ, জমজম ডিজিটাল।
একেবারে ফ্রি সাইজ হবে, একেবারে ফ্রি সাইজ হবে জমজম ডিজিটালের ভিতরে।
এটার মধ্যে 4টা কালার, প্রত্যেকটা 4টা কালার পেডি পেডি মূলত। এই যে সালোয়ারটা দেখেন, মার্শালাইজ সালোয়ার।
পেডি পেডি হবে নাকি সালোয়ার কাপড়টা? ওকে, আর ওড়নাটা কত রূপ থাকবে ভাই?
এই যে ওড়নাটা পুরো 5 হাত নামাজি ওড়না।
সম্পূর্ণ 5 হাত নামাজ একটা ওড়না হবে।
হ্যাঁ, সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না।
যেগুলি পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। কি সুন্দর কালেকশন কিন্তু,
এগুলোর কিন্তু প্রত্যেকটা 4টা করে কালার হইব।
প্রত্যেকটা 4টা করে কালার হবে।
হ্যাঁ, প্রত্যেকটা 4টা করে কালার, অনলি 730 টাকা।
কি প্রাইসে থাকবে এগুলি ভাই? অনলি 730 না?
জি, এই যে জমজম ডিজিটাল,
আচ্ছা, অসাধারণ কিন্তু, মাত্র 730 টাকা, জমজম ডিজিটাল। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রতি সপ্তাহে কিন্তু অ্যাভেলেবেল তাদের এখানে কালেকশন আসে, আর প্রত্যেকটা পরে 4টা করে কালার পেয়ে যাবেন ভিউয়ার্স। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। কি সুন্দর একটা কালেকশন। আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে ডিজাইনটা দেখেন,
জমজম ডিজিটাল না? আচ্ছা, খুব অসাধারণ একটা কালেকশন।
এই মালগুলো খুবই ভালো মানের মাল, ঠিক আছে?
ওয়াও, খুবই ভালো হবে নাকি?
হ্যাঁ, খুবই ভালো মানের মাল।
আচ্ছা, যেগুলি পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। মাত্র 730 টাকা করে।
এই যে পাকিজার একটা বাকি ছিল, পাকিজার মধ্যে ডিজাইন আছে সবগুলোই, মানে 4-5টা।
আচ্ছা, পাখিদের ভিতরে ডিজাইন আছে নাকি অ্যাভেলেবেল?
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা 650 টাকার মধ্যে পাকিজা, জমজমের ভিতর থেকে দেখাই দিলাম।
আচ্ছা, মাত্র 650 টাকা। আচ্ছা, পাকিজার কিন্তু 650 টাকা। আচ্ছা, তারপর কি কালেকশন রয়েছে?
তারপরে আপনার হচ্ছে এই যে জমজম পাতা, এটা খুব হিট ডিজাইন, জমজমের মধ্যে পাতা।
জমজমের ভিতরে একেবারে পাতা ডিজাইন।
হ্যাঁ, জমজমের মধ্যে পাতা।
আচ্ছা, এগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন ভিউয়ার্স। দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন কিন্তু জমজমের ভিতরে।
কত করে রাখবেন ভাই এগুলি?
এগুলো অনলি 730 টাকা।
মাত্র 730। দেখেন কি সুন্দর একটা কালেকশন, মাত্র 730 টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, মাত্র 730 টাকা।
জমজমের ভিতরে স্যালোয়ার ওড়না আড়াই গজ করে হবে, আর চারটা করে কালার হবে প্রত্যেকটা ডিজাইনে।
এই যে
এক পেটিতে 20 পিস থাকবে। স্যালোয়ার ওড়নাটা কিন্তু এক
কেউ চাইলে পেডি পেডি 80 পিস 100 পিস, যে যত পিস চায় তত পিস দেওয়া যাবে, সমস্যা নেই।
তত বেশি দিতে পারবে, কোনো সমস্যা নেই না।
জি, যে যত পিস চায়।
মানে ভিডিওর মধ্যে স্যাম্পল কিছু দেখাইতেছেন না ভাই, আপনাকে যখন সরাসরি কল দেবেন তখন প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ, দেখাইতে পারবো।
আচ্ছা, কি সুন্দর একটা ডিজাইন কিন্তু,
আর কেউ যদি বলে যে ভাই আমার এটার মধ্যে এই ডিজাইনটার মধ্যে আমার আরো বেশি লাগবে, বেশিও দেওয়া যাবে, সমস্যা নেই।
অবশ্যই বেশিও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই না।
এই যে পাতার মধ্যে কালার আছে, সবগুলোর মধ্যে চারটা করে কালার।
আচ্ছা, পাতার ভিতরে প্রত্যেকটা চারটা করে কালার থাকবে।
এই যে একটা আকাশি কালারের মধ্যে দেখেন, লাইট কালারের মধ্যে।
আর ভিউয়ার্স আপনারা সরাসরি দিকে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করেন, প্রতি সপ্তাহে তাদের এখানে অ্যাভেলেবেল কালেকশন পেয়ে যাবেন।
এগুলো জমজম বলে অনেকে, পাকিস্তানি কপিটাও বলে, ঠিক আছে।
আচ্ছা, যে যেটা বলে নাকি?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু মূলত এটার নাম জমজমই দেওয়া আছে কাপড়ের মধ্যে।
আচ্ছা, জমজমি দেওয়া আছে নাকি?
এই যে দেখেন পুরো পাকিস্তানি স্টাইলের, পাকিস্তানি copy স্টাইলের মতো, ঠিক আছে।
Wow, super duper hit collection কিন্তু। কি পেরেজে থাকবে ভাই এটা?
অনলি 730 টাকা।
730 করে না?
এখন আমি দেখাবো কাতান ডিজিটালের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, জমজমের ভিতরে কাতান ডিজিটাল
কাতান ডিজিটালের মধ্যে 800 টাকার প্রাইজের মাল আমি আজকে অফার প্রাইজে অনলি 750 টাকায় দিয়ে দিব।
750 টাকা দেবেন অনলি।
জি, অফার প্রাইজে।
আচ্ছা, মাত্র 750 টাকা দেবেন অফার প্রাইজে। আচ্ছা, মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু,
এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে প্লাস কাতান, এই যে দেখেন, এই যে কাতান ডিজিটাল প্রিন্টের মধ্যে প্লাস কাতান।
ডিজিটাল প্রিন্টের ভিতরে প্লাস কাতান কিন্তু অসাধারণ। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন। আচ্ছা,
এই যে সালোয়ার হইবে মার্শাল আইস সালোয়ার এবং 5 হাত নামাজি ওড়না হইব।
মার্শালের সালোয়ার হবে, সম্পূর্ণ 5 হাতের সালোয়ার উন্না থাকবে।
হ্যাঁ, এই যে সম্পূর্ণ 5 হাতের ওড়না হইব।
ওয়াও, খুব সুন্দর ডিজাইন। 5টা করে কালার থাকবে এগুলোর ভিতরে,
এগুলোর মধ্যে তিনটা চারটা কালার হইব।
3টা 4টা কালার হবে না?
হ্যাঁ, তিনটা চারটা কালার হইব। আর ডিজাইন আছে অসংখ্য, সমস্যা নেই।
আচ্ছা, এটা 5টা কালার হবে না?
এই যে ওড়নাটা দেখেন বিশাল বড়, অনলি 750 টাকা।
ডিজাইন অ্যাভেলেবল। প্রাইস কি রাখছেন ভাই এটার? 750 করে রাখছেন না?
এই যে আরেকটা দেখেন কালার,
আচ্ছা, এরকম কতগুলো ডিজাইন হবে আপনার কাছে ভাই?
আমার এখানে ডিজাইন হবে এটার 15-16টা। হ্যাঁ, 15-16টা।
15-16টা না? আচ্ছা, ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনি তাদের এখানে। আচ্ছা, খুব সুন্দর একটা ডিজাইন দেখেন, ওয়াও, মাথা নষ্ট করা ডিজাইন।
এই যে দেখেন আরেকটা কালারটা দেখেন ভাই, ডিজিটাল প্রিন্টের মধ্যে প্লাস কাতান। এগুলো কিন্তু জরি না, এগুলো কাতান, ঠিক আছে, অরিজিনাল কাতান।
আচ্ছা, এগুলা কাতান নাকি?
হ্যাঁ, অরিজিনাল কাতানটা।
ওকে। আচ্ছা, প্রাইসটা কি দিচ্ছেন এটা?
এই যে দেখেন অনলি 750 টাকা।
750। আচ্ছা, বেশি নিলে তারও কম দিতে পারবেন নাকি? যদি বেশি বেশি নেয়, 200 পিস 300 পিস অফার প্রাইজে, মানে এর থেকে আর কম দিয়ে দেবেন?
আমি তো এটা অফার প্রাইসে বলতেছি। হ্যাঁ হ্যাঁ, অফার প্রাইসে দেওয়া হয়েছে।
100 পিস নিলে যা দাম, এক পিস নিলে যান।
এটা 800 টাকার এক পিস তো দুই এক পিস তো বিক্রি হয় না। আমার এখান থেকে যদি এক পিস করে যেগুলো মাল দেখাইছি, যদি এক পিস করে নেয় 20-25 পিসের উপর হয়ে যাবে।
আচ্ছা,
তো মূলত 5000 টাকার মাল নিয়ে আমার সাথে ব্যবসা করতে পারবে, উপরে যত খুশি তত নিতে পারবে, কোনো সমস্যা নাই।
সর্বনিম্ন 5000 টাকা নিতে হবে
আর অ্যাডভান্স তো এটা জানেনই আপনারা, 510 টাকা
অ্যাডভান্স করলে, তারপর আপনার কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ কুরিয়ার মধ্যে পাঠিয়ে দিব। হ্যাঁ, টাকা পাঠিয়ে দিব।
হাতে মাল পারবো, তারপর টাকা পাঠিয়ে দিবে আপনাকে। ওকে।
10,000 টাকার নিচে মাল হলে আপনার 510 টাকায় চলবে, আর হচ্ছে বেশি নিলে আপনার 1000 টাকা।
আচ্ছা, এগুলো একটু বেশি। আচ্ছা দেখেন,
হ্যাঁ, লাখ লাখ টাকার মাল নিয়েও নিতে পারবেন 1000 টাকায়, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই।
এই যে দেখেন কালারগুলো দেখেন, আজকে চোখ জুড়ানোর মতো কালার।
আচ্ছা, কালারগুলি দেখেন কি সুন্দর কিন্তু, মাথা নষ্ট করা ডিজাইন। প্রাইসটা মাত্র 750-এ দিয়ে দিচ্ছেন।
এই যে দেখেন মাত্র 750 টাকা। এই যে সালোয়ারটা দেখেন একদম ম্যাচিং সালোয়ার,
আচ্ছা, মাত্র 750। সালোয়ারটা আড়াই গজে থাকবে, আর ওড়না থাকবে সম্পূর্ণ 5 হাত,
সম্পূর্ণ 5 হাত এবং সুতি, অরিজিনাল সুতি।
একেবারে সুতি হবে, একেবারে অরিজিনাল সুতি।
হ্যাঁ, অরিজিনাল সুতি।
আচ্ছা দেখেন, ওড়নাগুলি দেখেন কত বড় হবে, সেই কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন।
এই যে এই যে দেখেন ওড়নাগুলা দেখেন,
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা ছাড়া আরো কালেকশন রয়েছে কিন্তু ভিডিওর মাধ্যমে স্যাম্পল দেখানো হচ্ছে ভিউয়ার্স, আপনার সাথে থাকুন, আরো কিছু কালেকশন দেখানো হবে। এগুলি প্রাইস দিচ্ছেন মাত্র 750 করে, একবারে কিং সাইজ, এর থেকে আর বড় কিন্তু থ্রি পিস হয় না।
মাত্র 700,
দেখেন কি সুন্দর কিন্তু, মাত্র 750, সবার জন্য হবে না।
একদম ফ্রি সাইজ, যত মোটা যত লম্বা সবার জন্যই হইব। জি ভিডিওটা বড় করলাম না, এই যে দেখেন কালার আছে, সমস্যা নাই, সবগুলো আমি দেখাইতে পারলাম না।
আচ্ছা, এগুলি কালার ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাবেন কিন্তু।
এই যে বিবেক ব্র্যান্ডের বিবেক, ঠিক আছে,
আচ্ছা, বিবেক ব্র্যান্ডের, আচ্ছা বিবেক ব্র্যান্ডের সেম প্রাইস 750 করে।
সেম প্রাইসই, হ্যাঁ সেম প্রাইসই।
আচ্ছা, মাত্র 750 টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। তো অসংখ্য কালেকশন রয়েছে কিন্তু, আপনারা যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে দেখেন ওনার মধ্যেও কাতান আছে, ঠিক আছে,
উন্নত এরকম কাজ থাকবে, কাতান কাজ থাকবে।
জি ওনার মধ্যেও কাতান থাকবে।
আর জামাটা আমি দেখাই আরেকটা জামা, দেখেন কি সুন্দর কিন্তু থ্রি পিসটা অসাধারণ।
এই যে জামাটা দেখেন
এগুলি প্রাইস কত করে দিবেন ভাই?
750 টাকা।
750 টাকা।
আরো আমার এখানে প্রচুর পরিমাণ মাল আছে, তো আমি ভিডিওটা বড় হয়ে যাবে, বড় ভিডিওটা ভালো না, তো আমি মনে করেন যে ভিডিওটা যাতে সংক্ষিপ্ত থাকে এই জন্য আমি আর স্যাম্পল দেখালাম না। তো যাই দেখাইছি এখানে প্রচুর ডিজাইন আছে, সবাই যদি এক পিস কেন না এক কোয়ালিটির, তাহলে আপনার 20-30 পিস হয়ে যাবে।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন ভাই?
যে বাংলাদেশে যে কোনো জায়গায় আপনার মাল নিতে পারবে, 5000 টাকার মাল নিয়ে 510 টাকা অ্যাডভান্স করতে হবে, এবং তার থেকে বেশি নিলে আপনার 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। লাখ টাকার মালও নিতে পারবে, কোনো সমস্যা নাই, ভিডিও কলে দেখে। আর যে আসবে, হ্যাঁ, যে বিক্রি না করতে পারবে, যে ভাই আমি 50-60 পিস নিলাম, এখন আমি 2-4 পিস বিক্রি করতে পারতেছি না, বা যে কোনো সমস্যা, 2-4 পিস হইলো, তো এটা আমি এক্সচেঞ্জ করে নিব, কোনো সমস্যা নেই, দেখে আবার পরবর্তী মাল নিবে, এক্সচেঞ্জ করে দিব।
আচ্ছা, বিক্রি না করতে হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আজকের ভিডিওটি।